আসসালামু আলাইকুম। ইউক্রেন যুদ্ধ ঘিরে পারমাণবিক তথা তৃতীয় বিশ্বযুদ্ধের মারাত্মক ঝুঁকির মধ্যে গোটা বিশ্ব। চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীকে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করার অনুমতি দিয়েছেন আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তাই মনে করা হচ্ছে রাশিয়ায় পরমাণু হামলার জবাব দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছে মস্কো। সময় গড়ানোর সাথে সাথে জটিল হচ্ছে ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। এর মধ্যে যুক্তরাষ্ট্রের অনুমতি পেয়ে পশ্চিমাদের থেকে পাওয়া ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে ইউক্রেন। এতে করে বেশ চটেছেন ভ্লাদিমির পুতিন। পুতিন বলেন, তাদের হাতে পারমাণবিক অস্ত্র নেই। রাশিয়ায় হামলা করতে পশ্চিমারা যদি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দিয়ে সাহায্য করে তাহলে কাউকেই ছেড়ে দিবেন না রুশ প্রেসিডেন্ট। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, দরকার হলে পশ্চিমা দেশগুলোতে হামলা চালাতে পিছপা হবেন না রাশিয়া। বিশেষজ্ঞরা বলছেন, ইতোমধ্যেই তৃতীয় বিশ্বযুদ্ধে পা রেখেছে বিশ্ববাসী। প্রশ্ন হল, তৃতীয় বিশ্বযুদ্ধে বেশিরভাগ দেশ যুক্তরাষ্ট্রের পাশে থাকলেও শেষ পর্যন্ত কারা থাকছে রাশিয়ার পাশে? আবিষ্কারের আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্বের দুই পরাশক্তি আমেরিকা ও রাশিয়াকে সাপোর্ট দিতে কোন দেশ কার পক্ষ নিবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। যদিও যুদ্ধটি রাশিয়া এবং ইউক্রেনের, তবে এ যুদ্ধে আসল মাস্টারমাইন্ড আমেরিকা। এটি মূলত আমেরিকার প্রক্সি প্রক্সি খেলা, যে খেলার জাল পুরো বিশ্বে বিছিয়ে রেখেছেন আমেরিকা। তাই এটি বলাই যায় এটি ইউক্রেন রাশিয়া নয়, এই যুদ্ধ চলছিল আমেরিকা ও রাশিয়ার মধ্যে। এতদিন ট্রাম্প কার্ড হিসেবে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করলেও বর্তমানে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে আমেরিকা। এদিকে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র ও ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। অন্যদিকে রাশিয়াকে সমর্থন করেছে উত্তর কোরিয়া, ইরান ও চীন। ইউক্রেন যুদ্ধ যদি শেষ পর্যন্ত ইউরোপে ছড়িয়ে পড়ে তখন নিশ্চিতভাবেই রাশিয়ার মিত্র দেশগুলো তার পাশে এসে দাঁড়াবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। জার্মানি এর মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন যে যুদ্ধ ছড়িয়ে পড়লে জার্মানি ন্যাটো সেনাদের নিয়ে একটি মঞ্চে পরিণত হবেন। ইউরোপের অনেক দেশ যুক্তরাষ্ট্রের পাশে থাকতে এরই মধ্যে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এক্ষেত্রে রাশিয়ার মিত্র দেশগুলো তাদের পাশে থাকার জন্য প্রস্তুত। মুসলিম বিশ্বের পরাশক্তি ইরানকে রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ মিত্রদেশ বলে বিবেচনা করা হয়। যে কোনো পরিস্থিতিতে ইরান সবসময় রাশিয়াকে সমর্থন দিবে বলে জানিয়ে দিয়েছে তেহরান। তাই তৃতীয় বিশ্বযুদ্ধে রাশিয়া ইরানের প্রকাশ্য সমর্থন পাবে।
এছাড়া ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়টি এখন কারোরই অজানা নয়। এর মধ্যেই এশিয়ায় কয়েক হাজার সেনা পাঠিয়েছে কিম। ধারণা করা হচ্ছে এই যুদ্ধে 1 লাখ পর্যন্ত সৈন্য মোতায়েন করতে পারে উত্তর কোরিয়া। তাই তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্বের আর এক পরাশক্তি উত্তর কোরিয়ার কাছ থেকে বড় ধরনের সেনা ও অস্ত্র সহায়তা পাবেন রাশিয়া, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেন ইস্যুতে রাশিয়াকে খোলাখুলি সমর্থন দেন চীন। চীন জানায়, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন চীনের উপর নিষেধাজ্ঞা ও চাপ অব্যাহত রাখলেও তারা ইউক্রেন ইস্যুতে পুতিনকে সমর্থন করবে। পশ্চিমা হুমকি ও নিষেধাজ্ঞার মুখেও আমেরিকার একমাত্র গলার কাটা চীন এই অবস্থান বদলাবে না। এরকম অবস্থায় বড় ধরনের যুদ্ধ বাঁধলে রাশিয়া চীনের মতো শক্তিশালী একটি দেশকে যে পাশে পাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এমনকি একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ থাকা আর্মেনিয়া, কাজাখস্তান, তাজিকিস্তান ও বেলারুশের সমর্থন পাচ্ছেন পুতিন। এ দেশগুলো সার্বিকভাবে রাশিয়াকে সহযোগিতা করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে রাশিয়ার প্রতিবেশী দেশ বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনও করা হয়েছে। আর লাতিন আমেরিকা থেকে কিউবার সমর্থন পাবে রাশিয়া, তা নিয়েও কোনো সন্দেহ নেই বিশ্লেষকদের। এদিকে যুদ্ধ শুরু হওয়ার পরপরই রাশিয়ার উপর নজরবিহীন নিষেধাজ্ঞা দিয়েছে পশ্চিমা বিশ্ব, যার ফলে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাশিয়া ও দেশটির প্রেসিডেন্ট। তবে এসব নিষেধাজ্ঞার মধ্যেই তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সাক্ষাৎ করেছেন রাশিয়ার সাথে। চলমান এই যুদ্ধে রাশিয়া ও ইউক্রেনের এই পরিস্থিতিতে তুরস্ক নিরপেক্ষ থাকলেও পরবর্তীতে রাশিয়ার পক্ষ নিতে পারে এরদোয়ান, আর এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে এই তৃতীয় বিশ্বযুদ্ধে শুধু পরাশক্তি দেশগুলোই নয়, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিশ্বের প্রায় প্রতিটি দেশই জড়িয়ে পড়বে এই যুদ্ধে। আর এর ফলাফল হতে পারে বিগত দুই বিশ্বযুদ্ধের তুলনায় অনেক বেশি ভয়াবহ। আজ এ পর্যন্ত। যুদ্ধ কখনো কাম্য নয়, তবুও যদি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধে পা রাখি তবে আমেরিকা ও রাশিয়ার মধ্যে কাকে সমর্থন করবেন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।